আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুলম্বের সূত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে ম্যাথটা সলভ করবো সেটা হচ্ছে ভাসমান বস্তুর ভর নির্ণয়। ভাসমান বস্তুর ভর নির্ণয় খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, একটা বোর্ড কোশ্চেনে আসছিল এটা। তো এইটা মানে কি মিন করতেছি একটু আমি একটু কোশ্চেনটার প্যাটার্নটা একটু বলি আগে। প্যাটার্ন বলার আগে একটা কথা বলি, এখানে একটা শর্ত হইতে হবে এটার জন্য। শর্তটা কি? সমজাতীয় চার্জ হতে হবে। মানে কি, হয় দুইটা চার্জই প্লাস প্লাস হইতে হবে অথবা দুইটা চার্জই মাইনাস মাইনাস হইতে হবে। এটা কি মিন করতেছে? এটা মিন করতেছে যে ধরো তোমার কাছে এখানে একটা তল আছে, তলের উপরে একটা ধরো চার্জ আছে, এটা হচ্ছে একটা চার্জ, এই চার্জটা হচ্ছে ধরো Q1 charge. আর এখান থেকে আর মিটার উচ্চতায়, এই আর মিটার উচ্চতায়, এই আর মিটার উচ্চতায় এখানে আরেকটা চার্জ আছে, এটা হচ্ছে কত? Q2। এখন বলতেছে যে এই চার্জের প্রভাবে এই চার্জটা উপরে ভেসে আছে, তাহলে এই চার্জটার ভর কত, এটা বের করতে বলছে। এখন বলো, যদি এরা সমজাতীয় না হয়, বুঝো কথা, ধরো প্লাস প্লাস অথবা মাইনাস মাইনাস, এরা যদি না হয়, ধরো একটা প্লাস একটা মাইনাস অথবা এইটা মাইনাস এইটা প্লাস, যদি এরকম হয়, তখন কি এদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে না? এমনিতেও তো এই বস্তুর, বুঝো কথা, এমনিতেও তো এই বস্তুর কি আছে, একটা ভর আছে, ভরের কারণে এর একটা ওজন আছে, তো ওজন সবসময় তো ওকে এমনিতে নিচের দিকে টানতে চাই, তাহলে ওই তো ওর যেহেতু একটা ওজন আছে, আবার দেখো যদি প্লাস মাইনাস এরকম যদি হয়, তাহলে এদের মধ্যে আবার কি কাজ করবে? আকর্ষণ বল কাজ করবে। এদের মধ্যে কি করবে? আবার আকর্ষণ বল কাজ করবে না? তাহলে ওজনও নিচের দিকে কাজ করবে, আবার এদের মধ্যে আকর্ষণ বল কাজ করবে, তখন এই বস্তুর আকর্ষণ করে নিচে নামাই নিবে না। তাহলে এরকম অবস্থায় যদি থাকতে হয় তাহলে অবশ্যই এদের মধ্যে কি করতে হবে? বিকর্ষণ বল কাজ করতে হবে। তার ওজনের কারণে সে নিচের দিকে নামতে চাবে, নিচের বস্তু তার বিকর্ষণ করে উপরের দিকে ধরে রাখবে, ধাক্কা দিবে যে না, নামা যাবে না নিচে। এই জন্য বলছি যে অবশ্যই সমজাতীয় চার্জ হইতে হবে। সমজাতীয় চার্জ না হইলে কিন্তু হবে না। সমজাতীয় যদি বিপরীতধর্মী চার্জ হয় তখন আকর্ষণ বল কাজ করবে, আকর্ষণ বলের কারণে নিচের দিকে টানে নামাই নিবে। বুঝতে পারছি কথা? তো এই জিনিসটা মাথায় রাখো। এখন খেয়াল করো, তাহলে এখন আমাদের কি করতে হবে? এই বস্তুর ভর বের করতে হবে। তা আমি ধরে নিচ্ছি এই বস্তুর ভরটা হচ্ছে কত? এম ভাইয়া। তাহলে বলো, এম যদি এর ভর হয় তাহলে এর ওজনটা কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। তাহলে ডাব্লুর মান হচ্ছে কত? এমজি, কারণ ওজন কি করে? নিচের দিকে কাজ করে, খাড়া নিচের দিকে। তাহলে এর ওজন ডাব্লু, এটা কাজ করতেছে এমজি, এটা নিচের দিকে। এখন খেয়াল করো, তাহলে এই ওজনের কারণে এ কিন্তু নিচের দিকে পড়তে চাচ্ছে, নিচের দিকে পড়তে চাচ্ছে, কিন্তু এই চার্জ আর এই চার্জ তো সমধর্মী চার্জ, তাহলে সমধর্মী চার্জ পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। তাহলে ও নিচের দিকে পড়তে চাইলেও বিকর্ষণ বলের কারণে পড়তে দিবে না।
তাহলে এই Q1 আর Q2 এদের চার্জের কারণে কিন্তু এই চার্জটা এর উপরের দিকে একটা বলে ধাক্কা দিবে, সেই বলের মানটা হচ্ছে কত? এফ সমান সমান কত? K Q1 Q2 divide by R square. এদের মধ্যে যে বিকর্ষণ বলটা কাজ করবে, তাহলে এ ওরে বিকর্ষণ করে উপরের দিকে এরকম ভাবে ধাক্কা দিবে যে না পড়া যাবে না, আর এর ডাব্লুটা চাবে নিচের দিকে পড়তে। তাহলে খেয়াল করো, ও চাচ্ছে নিচের দিকে নামতে, ও ওর উপরের দিকে ধাক্কা দিচ্ছে। তাহলে এরা দুইজন কখন এরকম স্টেবল অবস্থায় থাকবে, মানে নিচেও নামবে না, নিচেও নামবে না, এ আবার উপরের দিকে উঠবে না। তাহলে এরকম স্টেবল অবস্থায় থাকার জন্য কি হইতে হবে? অবশ্যই এই ডাব্লুর মানটাকে আর এফ এর মানটাকে এখানে সমান হইতে হবে। এর ওজন যেটার কারণে সে নিচের দিকে পড়তে চাচ্ছে এই মানটা আর এ যে বলে বিকর্ষণ করতেছে উপরের দিকে, এই দুইটা ভ্যালু কি হইতে হবে? সমান হইতে হবে না? তাহলে তো এরা দুজন এখানে স্টেবল থাকতে পারবে। তাহলে এখানে ডাব্লুর মান কত? ডাব্লুর মান হচ্ছে mg আর এফ এর মান কত? K Q1 Q2 divide হচ্ছে আর স্কোয়ার। এখন এখান থেকে তোমাকে যে কোনো কিছু বের করতে বলে তুমি বের করতে পারবা না? বের করতে পারবে না? যে কোনো কিছুর ভ্যালু যদি তোমাকে এখানে বের করতে বলে, হ্যাঁ, তোমাকে এম বের করতে বলে এম বের করতে পারবে না? জিটা নিচে ভাগ হয়ে যাবে। অন্য একটা চার্জের মান বের করতে বলতে পারে, দূরত্বের মান বের করতে বলতে পারে, যে কোনো কিছু বলতে পারে। জাস্ট মাথায় রাখবা, শর্ত হচ্ছে এটা যে ডাব্লুর মানটা আর এফ এর মানটাকে এখানে কি হইতে হবে? সেম হইতে হবে। তাহলে আমরা এখান থেকে যে কোনো কিছুর ভ্যালু বের করতে পারবো। তাহলে চলো আমরা এই ম্যাথটা একটু সলভ করি, ম্যাথটা আমরা একটু সলভ করি। যে ধর এরকম বলছে, ম্যাথটা একদম ডিরেক্ট ম্যাথই করি আমরা। যে ধরো বলছে এই দূরত্বের মান হচ্ছে 10 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এ চার্জ, এটা হচ্ছে বি চার্জ, এর মান হচ্ছে +100 কুলম, এর মানটা হচ্ছে +10 কুলম। এটা বলে দিছে তোমাকে। অবশ্যই কিন্তু সমজাতীয় হইতে হবে, কেন হইতে হবে সেটা বুঝছো? প্লাস প্লাস দিছে কেন, মাইনাস মাইনাস হইতে পারে, যে কোনো একটা হবে, প্লাস প্লাস অথবা মাইনাস মাইনাস। এখন প্রশ্ন কি বলছে? বলছে এ বস্তু শূন্যে ভাসমান অবস্থায় থাকলে এ বস্তুর ভর কত? এটা তোমাকে বের করতে বলছে। ওকে, সিম্পল। তাহলে কি কি দেওয়া আছে জিনিসগুলো আমরা লিখবো। তাহলে গিভেনের মধ্যে কি আছে? বি বস্তুর চার্জ, তাহলে এটা কি কি বললাম? কিউবি, এটার মান হচ্ছে কত? +100 কুলম। এ বস্তুর চার্জ বলা আছে কিউ এ, এটা হচ্ছে কত? +10 কুলম। এদের মধ্যবর্তী দূরত্ব দেখো বলা আছে, সেটা কত? 10 সেন্টিমিটার। তাহলে আর এর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, তার মানে 0.1 মিটার। আমাকে প্রশ্নে কি বলছে? যে এ ভাসমান অবস্থায় আছে, তাহলে ভাসমান অবস্থায় কখন থাকবে? যদি আমি এর ভরটাকে এম ধরি, তাহলে এর ওজন কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। ডাব্লু সমান সমান হচ্ছে কত? এমজি। আর এদের বিকর্ষণ বলটা কাজ করছে কোন দিকে? উপরের দিকে। তাহলে এখানে এফ সমান সমান কত? K Q1 Q2 divide by D square অথবা আর স্কোয়ার, আর স্কোয়ার।
এই তোমরা এই ডি আর আর নিয়ে ঝামেলা পাকাইও না, হ্যাঁ, যে কোনো একটা ব্যবহার করলেই হয়, ডি স্কোয়ার অথবা আর স্কোয়ার। তাহলে বলো এ স্টেবল অবস্থায় কখন থাকবে? যখন এদের দুজনের মানটা কি হবে? সেম হবে। তাই আমি এখানে লিখবো যে এ শূন্যে ভাসমান অবস্থায় থাকলে ডাব্লু ইকুয়ালস টু কি হইতে হবে? এফ হইতে হবে। মানে এই চিত্রটা কিন্তু আবার দেখাই দিবা তোমরা, মানে এখানে যেটা দেখাইছি আমি এই চিত্রটা আবার ম্যাথ সলভের সময় দেখাই দিবা সেম এরকম ভাবে। এর ভরটা এম ধরে নিবে এখানে, বুঝতে পারছো? অথবা এখানে ধরে নিতে পারো যে ধরি এ এর ভর এর মান হচ্ছে কত? M KG. তাহলে শূন্য ভাসমান অবস্থায় থাকলে ডাব্লু ইকুয়ালস টু কি হইতে হবে? এফ হইতে হবে। ডাব্লুর মান হচ্ছে কত? এম জি, এফ এর মান হচ্ছে কত? K Q1 Q2 divide by R square. আমার দরকার এম এর মান, তাহলে এম সমান কত হবে? K Q1 Q2 divide by G into R square. এই যে জিটা নিচে ভাগ হয়ে গেল। এখন এখানে মান বসাও, 9 into 10 to the power 9, Q1 এর মান হচ্ছে কত? 100, কিউ টুর মান হচ্ছে কত? 10, মানে কিউ ওয়ান না তো, সরি এটাকে কিউ এ কিউ বি দাও, যেহেতু আমরা চার্জকে কিউ এ কিউ বি ধরছি, কিউ এ কিউ বি, তাহলে কত হবে? 10 into 100 divide by 9.8 into R এর মান 0.1, এটার উপর স্কোয়ার। আমি এখানে এ বি ধরছি না, এই জন্য এখানে এ বি হিসাবে দিবা, হ্যাঁ, 1 2 আর দেওয়ার দরকার, যদি 1 2 ধরতাম তাহলে 1 2 বসাতে হবে এখানে। তাহলে এম জি ইকুয়ালস টু কত? এই যেটা এখানেও দাও, এখানে কিউ এ, এখানে হচ্ছে কিউ বি দাও। যেহেতু আমরা এ বি হিসাবে কনসিডার করছি। এখন এখানে মান বসাই দিয়ে যে ভ্যালুটা তুমি এখান থেকে পাবা এটাই হবে আমার অ্যান্সার, এটাই। বুঝতেছি কথা? ওটাও কেজি আসবে কিন্তু, যেহেতু ভর। এই তো ম্যাথ, বুঝতেছো কথা? তো ম্যাথটা ভালো মতো একটু প্র্যাকটিস করো, আসার মতো একটা ম্যাথ, ঠিক আছে? আল্লাহ হাফেজ।